পাঁচটি জায়গায় খরচ করলে আপনার রিজিকের রাস্তা খুলে যাবে। এই পাঁচটি জায়গায় যদি আপনি নিয়মিত যদি দান করতে পারেন, খরচ করতে পারেন, তাহলে আপনার রিজিকের রাস্তা প্রশস্ত হয়ে যাবে, আপনার রিজিকের দরজা খুলে যাবে, আপনার আর কোনো অভাব থাকবে না। আপনি দেখবেন বৃষ্টির মতো করে আপনার ঘরে রিজিক আসতেছে, বৃষ্টির মতো করে আপনার ঘরের ভিতর রহমত বারাকা আসতেছে। পাঁচটি জায়গায় যদি আমরা খরচ করতে পারি তাহলে দেখা যায় আল্লাহ তাআলা আমাদের কামাই রুজির ভিতরে বরকত দিয়ে দিবেন, আমাদের রিজিকের অনেক প্রশস্ত করে দিবেন, রিজিকের কোনো অভাব থাকবে না। এক নাম্বার, যদি আপনি আপনার মা বাবা, আপনার পিতামাতার প্রতি যদি আপনি খরচ করতে পারেন, সেই সন্তান তার পিতামাতার জন্য খরচ করে সেই সম্পদের ভিতর আল্লাহ তাআলা আরও বারাকা দান করে। যে খরচ করার কারণে আল্লাহ তাআলা বিপদ বালা মুসিবত থেকে সেই সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে নেয়। এজন্য বলবো আমার ভাইরা, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আপনি যেই কামাই করতেছেন, আপনি যেই রিজিক উপার্জন করতেছেন, এখান থেকে আপনি আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য আপনি খরচ করুন। আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য যদি খরচ করেন, আপনার সাময়িক সময় দেখতে পারেন আপনার সম্পদ কমে যাবে, কিন্তু ওই সম্পদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বারাকা দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। দুই নাম্বার, আপনি আপনার স্ত্রী ও সন্তানদের প্রতি খরচ করুন। সন্তানদের পিছে কোনো খরচ করতে চায় না, স্ত্রীদের পিছনে কোনো খরচ করতে চায় না। আপনি একটা কিছু টাকা মাস শেষ হয়ে গেলে আপনার স্ত্রীর হাতে দিয়ে দিন আর বলুন আপনার যা খেতে মনে চায়, তোমার যা খেতে মনে চায়, যা কিনতে মনে চায়, তুমি এটা দিয়ে কেনাকাটা করো। পাশাপাশি আপনিও মাঝে মাঝে আপনার স্ত্রী, আপনার সন্তানদের জন্য হাদিয়া নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন। তাহলে দেখবেন আপনার এই রুজির ভিতরে, খরচের ভিতরে আল্লাহ তাআলা বারাকা নাজিল করবেন, বরকত দিবেন। দেখবেন আপনার এই কামাই রুজির ভিতরে আপনি বরকত পাবেন। তিন নাম্বার, আপনি আপনার ভাই বোন আত্মীয় স্বজনদের পিছনে যদি আপনি খরচ করতে পারেন, তাহলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয় স্বজনদের পিছনে, ভাই বোনদের পিছনে যদি খরচ করো, তাহলেও আমার আপনার রিজিক কিন্তু বেড়ে যাবে। এজন্য আমরা আমাদের ভাই বোনদেরকে অনেক সময় আছে খবর রাখি না, খোঁজ রাখি না, আত্মীয় স্বজনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকে না। নবীজি বলেছেন, যারা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্ন করলো, ওই ব্যক্তি আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে তাকে ছিন্ন করে দিবে, জান্নাতেও সে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কথা বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে আত্মীয় স্বজনদেরকে ছিন্ন করলো, ওই ব্যক্তি জান্নাতকেও ছিন্ন করে ফেললো, জান্নাতে যেতে পারবে না। এজন্য আমার ভাইরা, আমরা তিন নাম্বার আত্মীয় স্বজনদের প্রতি আমরা খরচ করব। চার নাম্বার, মসজিদ, মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠানগুলোতে আমরা দান করব, সদাকা করব, তাহলেও আমার আপনার রিজিক বেড়ে যাবে। পাঁচ নাম্বার, অসহায় ব্যক্তিদেরকে আমরা বেশি বেশি দান করব, খরচ করব। এই অসহায় ব্যক্তিদের পিছনে যদি খরচ করেন, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার রিজিকের ভিতরে বরকত দিয়ে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা এই পাঁচটি বিষয় মেনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।